Bangladesh Road Transport Authority BRTA Dinajpur কার্যালয়ে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বুধবার দুপুরে এ অভিযান পরিচালনা করে দুদক। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ খায়রুল বাশার গণমাধ্যম কর্মীদের এ সময় জানান, লাইসেন্স প্রদান, লাইসেন্স নবায়ন সহ বিভিন্ন অভিযোগ রয়েছে দিনাজপুর বিআরটিএ কর্তৃপক্ষের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়। আশপাশের বিভিন্ন কম্পিউটারের দোকানে অনলাইনের মাধ্যমে প্রতারণার শিকার হচ্ছে সেবাগ্রহীতারাও বলে জানিয়েছেন দুদক। এ সময় মোটরযান পরিদর্শক মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ শরীফুল ইসলামকেও ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। দুর্নীতি দমন কমিশনের সেই দলটি সে সময় বহিরাগত চারজন কম্পিউটার অপারেটরকেও জিজ্ঞাসাবাদ করে। অভিযানের সময় অফিসে অনুপস্থিত ছিলেন বিআরটিএ দিনাজপুর সার্কেলের সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার ATM Moinul Hasan. এদিকে দুদকের অভিযান টের পেয়ে দালালেরা পালিয়ে যেতে সক্ষম হয়। দিনাজপুর থেকে Shah Alam Shahi, Channel I.